দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নিউজ 71। এই মুহূর্তে আমি রয়েছি মুন্সিগঞ্জের সবচেয়ে যানবাহনপূর্ণ যেই রাস্তাটি, সেটি হচ্ছে মানিকপুর হাসপাতাল সড়ক। সেই মানিকপুর হাসপাতাল সড়কটি দীর্ঘ সময় ধরেই বেহাল দশার অবস্থার মধ্যে ছিল। নিউজ 71.tv-তে সংবাদ প্রচার করার ফলে কিন্তু প্রশাসন সহ পৌরসভার নজরে আসে। পরবর্তীতে এই রাস্তার বেহাল দশা নিয়ে বিভিন্ন গণমাধ্যমে কিন্তু সংবাদ প্রচার করা হয়। এরপরে মুন্সিগঞ্জের শিক্ষার্থী যারা রয়েছেন তারা এই রাস্তাটি নিয়ে জেলা প্রশাসকের কাছে কথা বলেন। জেলা প্রশাসকের সাথে কথা বলার পরেই কিন্তু তারা জেলা প্রশাসকের কাছে অনুরোধ জানান যে একদিনের মধ্যে, অর্থাৎ আগামী আজকের মধ্যে এই রাস্তাটি যেন সচল হয়, সেই দাবিটি জানান। যেই দাবির ফলে কিন্তু আজকে মুন্সিগঞ্জ পৌরসভা থেকে কিন্তু এখানে কিন্তু মাসুদ ভাই আজকে কিন্তু এখানে মুন্সিগঞ্জ পৌরসভার কর্মকর্তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং এই রাস্তাটির সংস্কারের কাজ শুরু করেছেন। আমরা এই বিষয়ে এখানে শিক্ষার্থী একজন রয়েছেন, আমরা তাদের কাছ থেকে একটু জানবো যে আমরা একটু জানছিলাম যে গতকাল আপনারা জেলা প্রশাসকের সাথে দেখা করেছিলেন, কথা বলেছিলেন। তো আসলে এই রাস্তাটি নিয়ে কিন্তু বিভিন্ন বিভিন্ন সময় কিন্তু দুর্ভোগের মধ্যে পড়ে। তো আপনারা কালকে জেলা প্রশাসকের সাথে কথা বললেন, তিনি আপনাদেরকে কি জানিয়েছিলেন?
আমরা কালকে একটা পেজ মানে একটা গ্রুপ সংগঠন ERPM কাছ থেকে কাজ করতেছি। তো কালকে আমরা আমাদের দল অনেক দিন যাবতে আমরা মুক্তারপুর ব্রিজের পাদদেশে যেই ভাঙা স্থানটা ছিল ওটা মেরামতের পর আমরা মানিকপুর রোড নিয়ে অনেকে কথা বলতেছিল, আপনি নিজেও ব্যক্তিগতভাবে এটার জন্য রিপোর্ট করছেন, আর এটা পুরো জেলার মানুষের জন্য খুব ভোগান্তের একটা জিনিস ছিল। তো সবাই বলতেছিল যে রাস্তাটার জন্য কোনো কিছু করা যায় কিনা। ওই প্রেক্ষিতে আমরা কিছুদিন যাবতই অনেকদিন যাবত বিভিন্ন জায়গায় আমরা ফোন দিতেছিলাম পৌরসভায় বিভিন্ন লোকজনের কাছে। তো বিভিন্ন জায়গায় আমরা ফুটবলের মতো এই জায়গা থেকে ওই জায়গায়, ওই জায়গা থেকে ওই জায়গায় যাই। পরে একটা পর্যায়ে আমরা সবাই ডিসিশন নিলাম যে 10 তারিখ আমরা ডিসি অফিসে যাব, ডিসির সাথে কথা বলবো। তো কালকে আমরা ডিসি স্যারের কাছে গেছি। ডিসি স্যারের কাছে যাওয়ার পরে ওনার কাছে বললাম যে এই রাস্তাটা আমাদের দুইটা উপজেলার লোকজন যাতায়াত করে, গর্ভবতী মহিলারা যাতায়াত করে, শহরের ম্যাক্সিমাম লোকজন এই রোডটাতে যাতায়াত করে। তো তাকে বলার পরে তখন বললো যে আমিও এই রোডটার জন্য অবগতি আছি, ডিসি সাহেব বললো। তো তখন সে আমাদের সামনেই যে কর্মকর্তা আছে এই রাস্তার দায়িত্বে, তাকে ফোন দিল যে এটা যত দ্রুত সম্ভব করে দেওয়া, মানে করে দেওয়া যাইতে পারে, ওই জন্য করে দিই, মানে কাজ ধরাইছে। পরে আমরা কালকে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী ভাইয়ের কাছে গিয়েছিলাম পৌরসভায়, উনি নিজে আজকে সকালে আসছে, কাজ ধরাইছে।
আরেকটা হচ্ছে বিষয় যে এখানে রাস্তার নিচে মানে রাস্তাটা প্রায় সময় কাজ হয়েছে, কিন্তু রাস্তাটা বেশি দিন টিকে না। কারণ হচ্ছে এখানে কাজটা টেকসইভাবে হয় না, আর হইলেও কদিন পরে খোঁড়াখুড়ি শুরু হয়। কারণ হচ্ছে এখানে তিতাস লাইনের একটা, তিতাসের গ্যাস লাইনের একটা এদিকে আছে, সার্কিট আছে, তো যে কারণে হচ্ছে তারা ভালো মতো কাজটা করতে পারে না, কাজটা করলেও আবার খোঁড়াখুড়ি করতে হয়। তো যে কারণে এখন হচ্ছে যে এই যে এখনো যে কাজ করতেছে তারা ভালোভাবে কাজটা করতে পারবে না, কারণ হচ্ছে নিচ দিয়ে গ্যাসের লাইনটা আছে। তো এই বিষয়টা হচ্ছে তিতাস গ্যাসের উচিত যে আমাদের সাথে সহযোগিতা করে এই বিষয়টা একটা সুষ্ঠু সমাধান করা, ঠিক আছে? না হলে আবার এই কদিন পর আবার ভোগান্তি সৃষ্টি হবে, কদিন পর পরে আবার ঠিক করা, আবার ভোগান্তি, এগুলি তো দরকার নেই। একবার একটা পার্মানেন্ট সলিউশন তো দরকার। তো যে কারণে হচ্ছে তিতাস গ্যাসকে এদিক দিয়ে একটু এগিয়ে আসতে হবে।
ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম যে এই যে শিক্ষার্থীদের মধ্য থেকে মুন্সিগঞ্জের বেশ কয়েকদিন যাবতই আমরা দেখছি যে অনেক শিক্ষার্থীরা বিভিন্ন জনদুর্ভোগ নিয়ে কাজ করছেন, যে জনদুর্ভোগ থেকে রক্ষা পাওয়ার জন্য যেন মানুষ বিভিন্ন সময় হয়রানির শিকার না হন সেজন্য কিন্তু তারা এই কাজটি করে যাচ্ছেন। তবে আজকে আমরা দেখলাম যে মুন্সিগঞ্জের যে মানিকপুর হাসপাতাল সড়কটি রয়েছে, হাসপাতাল সড়কটি রয়েছে, সেই হাসপাতাল সড়কটির বেহাল দশার সেই চিত্রগুলো কিন্তু তারা জেলা প্রশাসকের কাছে আবারও তুলে ধরেছিলেন, যার ফলে পৌরসভার যে প্রকৌশলী রয়েছেন মোহাম্মদ আলী, তার নজরে আনলে কিন্তু তিনি দ্রুততম সময়ের মধ্যেই এই কাজটি আবার পুনরায় সংস্কারের কাজটি শুরু হয় এবং যার ফলে কিন্তু আমরা ইতিমধ্যে দেখছি যে মুন্সিগঞ্জের যেই মানিকপুর হাসপাতাল সড়কটি রয়েছে, সেই হাসপাতাল সড়কটি রয়েছে, সেই সড়কটি সংস্কারের জন্য কিন্তু এখানে যেই ম্যাটেরিয়ালসগুলো দরকার সেইগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে। আমরা আপনাদের কাছ থেকে জানছিলাম মুন্সিগঞ্জ পৌরসভার এই রাস্তাটি কিন্তু প্রায় সময় বৃষ্টির কারণে কিন্তু বেহাল দশার সৃষ্টি হয়, খানাখন্দের সৃষ্টি হয় এবং আমরা দেখেছি যে বিভিন্ন সময় বৃষ্টির সময় নিচ থেকে কি বলে গ্যাসের যেই বুদবুদ আকারে বের হয়, যার ফলে অনেকেই বলছেন যে গ্যাসের লাইনের কারণে এই রাস্তাটির বেহাল দশা হয় বিভিন্ন সময়। তো আসলে আপনারা পৌরসভা কি ধরনের উদ্যোগ নেন যে বারবার এই রাস্তাটি নষ্ট হয়ে যাচ্ছে এবং এখন কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আপনাকে যদি আমি বলি তাহলে আমরা ইঞ্জিনিয়ার হিসেবে এই পৌরসভায় আমাদের যতগুলো কাজ অলরেডি আমাদের প্রকল্প তৈরি করে আমরা বিভিন্ন পিডি অফিস এবং মন্ত্রণালয়ে প্রেরণ করেছি। আমাদের এই রাস্তাটা প্রজেক্টে দেওয়া আছে, আরসিসি রাস্তা। এই রাস্তাটা আসলে বৃষ্টি হলেই এই রাস্তা ভেঙে যায়, কারণ আপনি যেটা বললেন যে গ্যাসের লাইন, সেই গ্যাসের লাইন থেকে আসলে লিকেজ করে বিভিন্ন জায়গায় খানাখন্দ হয়, গর্ত হয়, সেই প্রেক্ষাপটে আমরা বারবার এটা রিপেয়ারিংয়ের দেই। কিন্তু এবার আমরা আসলে ইঞ্জিনিয়ারের ইতে একটা পরীক্ষার মাধ্যম ছাড়া কোনো কিছু করা সম্ভব না। কিন্তু তারপরও তাৎক্ষণিকভাবে আমাদের জেলা, আমাদের প্রশাসক মহোদয় এবং নির্বাহী প্রকৌশলী এবং আমাদের পৌর প্রধান নির্বাহী কর্মকর্তা মহোদয়ের নির্দেশেই আমরা এই রাস্তাটা দ্রুত জনগণের স্বার্থে, এবং এখানে একটি হসপিটাল রয়েছে, হসপিটালের রোগী বিভিন্ন সমস্যা হওয়ার কারণে আমরা এটা প্রথমে আমরা বক্স করে এবার সেটাকে আমরা মেকাডাম করে এবং এটার উপরে আমরা এই কার্পেটিং রাস্তা কার্পেটিং করব এবং আমার মনে হয় দ্রুত এই সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা আমাদের অফিসে এবং নির্দেশনা রয়েছে, সেই আলোকে আমরা কাজ করে যাচ্ছি এবং জনগণের যাতে ভোগান্তিটা তৈরি না হয় সেই লক্ষ্যে পৌরসভা কাজ করছে।
ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা একজন পৌরসভার একজন কর্মকর্তার কাছ থেকে আমরা জানছিলাম, তাদের কাছ থেকে তাদের কথা শুনছিলাম। তারা বলছিলেন যে এই পৌরসভার এই রাস্তাটির যে বেহাল দশা রয়েছে সেই বেহাল দশা দূর করার জন্য কিন্তু তারা বিভিন্ন সময় কাজ করেছেন। তবে স্থানীয় সাধারণ মানুষ তারা কিন্তু দীর্ঘ সময় ধরেই এই যে মুন্সিগঞ্জ পৌরসভার এই হাসপাতাল সড়কের যেই বেহাল দশাটি, সেই বেহাল দশা নিয়ে কিন্তু বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচার করা হয় এবং সেই সংবাদ প্রচার করার পরেও কিন্তু এই রাস্তাটির কোনো ধরনের মেরামত কার্যক্রম কিন্তু শুরু হয়নি। তবে গত 10 তারিখ কিন্তু শিক্ষার্থীদের একটি দল জেলা প্রশাসকের সাথে দেখা করেন এবং সেখানে তারা এই জনদুর্ভোগের বিষয়টি তুলে ধরেন এবং তুলে ধরার ফলেই কিন্তু আজকে পৌরসভার পক্ষ থেকে কিন্তু পৌর প্রকৌশলী সহ ভাই কি অবস্থা বলেন?
ভাই, আমেরিকার সরকারের ব্যাগ খেয়ে শেষ করে লাগছে অনেক রাস্তাঘাটে। এই সরকার এক কাজ করতেছে, আমরা খুশি আছি, আমরা জনগণ।
দর্শক অনেকেই কিন্তু বলছিলেন যে এই যে শিক্ষার্থীদের যে উদ্যোগ, সেই শিক্ষার্থীদের উদ্যোগের বিষয়টি কিন্তু তারা কিন্তু স্বাগত জানাচ্ছিলেন এবং এই যে মুন্সিগঞ্জ পৌরসভার যে সড়কটি, সেই সড়কটির খানাখন্দের অবস্থা হওয়ার বেহাল দশার কারণেই কিন্তু আজকে পৌরসভা থেকে একটি দল তারা কিন্তু এই রাস্তাটি সংস্কারের কাজে হাত দিয়েছেন এবং যার ফলে এদিকে কিন্তু বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু তারা এই কাজটির সাথে যুক্ত হয়েছেন। আমরা দেখছিলাম যে মুন্সিগঞ্জ পৌরসভার পক্ষ থেকে প্রকৌশলী মোহাম্মদ আলী এবং সহ আরো অন্যান্য কর্মকর্তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা এই রাস্তাটি। তবে দর্শক, জনদুর্ভোগটি এই কারণে হয় যে মুন্সিগঞ্জ জেলার সদরের সাথে কিন্তু এই 4টি উপজেলার জনগণের সাথে কিন্তু সরাসরি যোগাযোগের একমাত্র রাস্তা কিন্তু এই সড়কটি।
একমাত্র রাস্তা কিন্তু এটি, যার ফলে এই রাস্তাটির বেহাল দশার কারণে কিন্তু মুন্সিগঞ্জ পৌরসভা সহ মুন্সিগঞ্জ জেলার কাছে কিন্তু মুন্সিগঞ্জ সদর উপজেলার অনেক হেনস্থা হতে হয়, মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হতে হয় যে কেন এত এই রাস্তাটি কেন এত ভাঙাচোরা থাকবে। তবে স্থায়ীভাবে তারা চাচ্ছেন এই রাস্তাটি যেন সুন্দরভাবে মেরামত করা হয় এবং ভালোভাবে পুনরায় নির্মাণ করা হয় এবং এই বিষয়টি কিন্তু চাচ্ছিলেন। তবে শিক্ষার্থীদের একটি দল তারা কিন্তু জেলা প্রশাসনের সাথে কথা বলে দ্রুততম সময়ের মধ্যে এই রাস্তাটির কাজ শুরু করায় কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন। আমরা আরেকজন রয়েছেন, আমরা একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
একটা বিষয় হচ্ছে যে আমরা এখন এই কাজটা আমরা একটু প্রেশার ক্রিয়েট করে ওনাদেরকে টেম্পোরারি করাচ্ছি, কিন্তু আমাদের তো একটা পার্মানেন্ট সলিউশন দরকার। এখন হচ্ছে যখন আমরা ওনাদেরকে চাপে না রাখবো বা কথাবার্তা না বলবো, ওনারা কিন্তু একটা হেলাফেলা করে। তো পরবর্তীতে আমাদের আওয়াজ তোলার জন্য কিন্তু আমরা কিন্তু কোনো নির্দিষ্ট কোনো গোষ্ঠী না, আমরা হচ্ছে পিপল অফ মুন্সিগঞ্জ, মানে মুন্সিগঞ্জের সাধারণ জনতা, ছাত্র জনতা সবাই আছে এটার মধ্যে। তো যখন আমরা এটা পার্মানেন্ট সলিউশনের দিকে যাবো, যখন আমরা আবার বড় করে আওয়াজ তুলবো, তখন কি আমাদের পুরো মুন্সিগঞ্জবাসী যার যার অধিকার আদায়ের জন্য আমাদের সাথে গলা আওয়াজ উঁচা করতে হবে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা আমাদের সাথে আওয়াজ তুলবেন, যখন আমরা আরও যদি ওনারা কাজ হেলাফেলা করে, আমরা যখন এটাকে একটা পার্মানেন্ট সলিউশনের দিকে যাব, তখন যাতে তারা আমাদের সাথে আওয়াজ তুলে। এই জন্য সবাইকে, জনসাধারণ সবাইকে আমরা এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ওকে, দর্শক, এই আপনারা দেখছিলেন যে মুন্সিগঞ্জ
পৌরসভাতে আমরা কাজ করেছি।
পৌরসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ এই রাস্তাটি। আমরা পৌরসভার এত গুরুত্বপূর্ণ রাস্তা আমরা বারবারই দেখি বৃষ্টির সময় এই রাস্তাটির বেহাল দশা হয়ে যায়। আসলে পৌরসভা কি স্থায়ীভাবে এই রাস্তাটি নিয়ে কোনো কিছু ভাবছেন?
আমরা আমরা পৌরসভা থেকে উন্নয়নের যে ক্ষমতা তারা আমাদের ছিল, এখানে গ্যাসের যে তিতাস গ্যাসের যে পাইপ লিক হওয়ার কারণে লিক করার কারণে আমাদের এই রাস্তাটা কিছুদিন পরপরই নষ্ট হয়ে থাকে।
সাইডে যে কথা বললে আমাদের ট্রাফিকটা করতে ভালো হয়।
রাস্তাটা শুধু লিকের কারণে, গ্যাস লিক কারণে এই আমরা তিতাস গ্যাসকে অনেকবার বলেছি যে আপনারা এটা লিকটা সারান, কিন্তু তারা সময় মতন করে না। এই জন্য এই বর্ষা মৌসুমে আপনাদের এই রাস্তাটা নষ্ট হয়ে যায় এবং এটা প্রতি বছরই আমাদের বিশেষ বাজেট, বিশেষ বরাদ্দ বাজেট থেকে এটা উন্নয়ন করা হয়।
স্থায়ী কোনো ব্যবস্থা নেওয়া হবে?
স্থায়ী অবশ্যই ব্যবস্থা হবে। তিতাস গ্যাসের অফিসের সাথে সমন্বয় করে রাস্তাঘাটে যে ইয়াটা আছে, এটা যদি তারা লিকেজটাকে সম্পূর্ণভাবে ঠিক করে দেয়, তাহলে এটা ইয়াটা স্থায়ী হবে। ধন্যবাদ আপনাদের।
ওকে, দর্শক, আমরা শুনছিলাম মুন্সিগঞ্জ পৌরসভার কয়েকজনের কাছ থেকে, তারা যে বিষয়টি আমাদেরকে জানাচ্ছিলেন যে মুন্সিগঞ্জ পৌরসভার এই রাস্তাটির বেহাল দশার চিত্রটি কিন্তু সাধারণ মানুষ সবসময় বলতেন। আসলে এই যে পৌরসভার এই রাস্তাটি নিয়ে আসলে আপনাদের কি ভাবনা?
আমি মনে করি এখন যে অবস্থানে আছে আল্লাহর রহমতে আমরা এই যে রাস্তাটা বেকায়দায় আছে, আমি আন্তরিকতার সাথে বলবো যে আমাদের সম্মানিত এখন যে প্রধান উপদেষ্টা, ওনার বরাবর বলতে চাই, আমাদের সারা বাংলাদেশের তথাপি মুন্সিগঞ্জ সদর সহ যেখানে যে সমস্যা আছে যাতে দ্রুত হয়, এই রাস্তাটা যেন দ্রুত হয়।
দর্শক, আমি আপনাদেরকে তুলে ধরছিলাম যে মুন্সিগঞ্জ পৌরসভার যে হাসপাতাল সড়কটি, মানিকপুর থেকে হাসপাতাল সড়ক, যে সড়কটির সাথে মুন্সিগঞ্জ সদর উপজেলার সাথে চারটি উপজেলার সরাসরি যোগাযোগ ব্যবস্থা, যেখান দিয়ে মুন্সিগঞ্জের শ্রীনগর, সিরাজদিখান, লৌহজং, টঙ্গিবাড়ি অঞ্চলের সাধারণ মানুষ মুন্সিগঞ্জ সদরের বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে আসেন, কোর্ট কাচারি সহ বিভিন্ন কাজে আসেন। তবে এই রাস্তাটি প্রতি বছরই কিন্তু ভাঙাচোরা হয়ে খানাখন্দের সৃষ্টি হয়, যে বিষয়টি দুষছেন যে তিতাস গ্যাস কর্তৃপক্ষকে। তবে তিতাস গ্যাস এবং পৌরসভার সমন্বিত একটি উদ্যোগে যেন এই রাস্তাটি স্থায়ীভাবে সমাধান করা হয়। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news 71.tv।